সেরা সেরা রক্ত দেবদার ভক্ত।
King is back.
আপনি বাংলা সিনেমা দেখতে পছন্দ করুন আর নাই বা করুন, কিন্তু সুপারস্টার দেবকে তো নিশ্চয়ই চেনেন। বর্তমানে Tollywood এর মোস্ট সাকসেসফুল অভিনেতা হচ্ছে dev, যাকে একসময় এই ইন্ডাস্ট্রি তোতলা, বাংলা উচ্চারণ ভালো নয়, নাচতে জানে না, এইরকম নানা অজুহাত দেখিয়ে ইন্ডাস্ট্রি থেকে ছুঁড়ে ফেলেছিল। সেই দেবই আজ একা কাঁধে করে বাংলা ইন্ডাস্ট্রিকে টানছে। লাস্ট 5 বছরে যেখানে Tollywood এর প্রায় সমস্ত সিনেমায় ফ্লপ করছিল, সেখানে দেবের অ্যামাজন অভিযান, টনিক, প্রজাপতি, প্রধান আর এখন খাদান সবকটি মুভি হিট হয়েছে এবং একা Tollywood কে এখনও বাঁচিয়ে রেখেছে। Dev শুরু থেকেই অন্য সকল অভিনেতাদের সঙ্গে টক্কর দিতে পছন্দ করে। যেমন dev যে সময় Tollywood এ তার অভিনয় জীবন শুরু করেছিল, সেই সময় Tollywood এ বাঘা বাঘা অভিনেতারা অভিনয় করত, যেমন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তী, তাপস পাল, রঞ্জিত মল্লিক, সোহম, জিতের মতো আরও অনেক অভিনেতা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার মোস্ট সাকসেসফুল অভিনেতা হচ্ছে এই dev. কিন্তু তার এই জিরো থেকে হিরো হওয়ার জার্নিটা এতটাও মসৃণ ছিল না, বরং এমনও সময় গেছে যে সময় টানা 2 বছর দেবের হাতে কোনো কাজ ছিল না, তবুও সে হাল ছাড়েনি, দাঁতে দাঁত চেপে লড়াই করে গেছে। তার ফলস্বরূপ সে আজ হয়ে উঠেছে কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রির কিং। একাধারে ফিল্ম ইন্ডাস্ট্রি আর অন্যদিকে রাজনৈতিক জীবন দুই সমান তালে তাল মিলিয়ে চালাচ্ছে dev. এমনকি গত ডিসেম্বরে মুক্তিপ্রাপ্ত দেবের খাদান সিনেমাটি আবার বাংলার সিনেমা হলকে জাগিয়ে তুলেছে। তো চলুন আজকের এই ভিডিওতে দেবের ফিল্মি ক্রাফট এবং দেবের আপকামিং মুভি সম্পর্কে ডিটেলসে আলোচনা করা যাক। দীপক অধিকারী ওরফে dev 1892 সালে 25শে ডিসেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরে জন্মগ্রহণ করে। তার বাবা গুরুদাস অধিকারীর ক্যাটারিংয়ের ব্যবসা ছিল। dev ছোটোবেলা তার মামার বাড়ি চন্দ্রকোনাতে কাটিয়েছে। তারপর তার বাবার সঙ্গে সে মুম্বাই চলে আসে এবং বান্দ্রার পুরুষোত্তম হাই স্কুল থেকে পড়াশোনা করে। আপনারা জানলে অবাক হবেন যে dev ছোটোবেলা থেকে পড়াশোনায় খুবই মেধাবী ছিল। এরপর সে কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা করে। দেবের বাবা মূলত সিনেমার সেটগুলিতে খাবার দিত। এর ফলে dev বেশ কয়েকবার সিনেমার সেটে গেছে এবং সে দেখেছে কীভাবে শুটিং হয়।
দিনের পর দিন শুটিং দেখার ফলে দেবের মনে সিনেমা সম্পর্কে ক্ষীণ ভালোবাসা জন্মায়। এরপর থেকে dev যখনই অবসর সময় পেত, সে কোনো না কোনো সিনেমার সেটে গিয়ে সিনেমার শুটিং দেখত এবং সেও মনে মনে ভাবত কোনো না কোনো দিন সেও সিনেমাতে অভিনয় করবে। এর জন্য সে কিশোর নামিত কাপুর অ্যাক্টিং একাডেমি থেকে অভিনয় কোর্স করেন। এমনকি আপনারা জানলে অবাক হবেন যে Dev Tarzan the wonder car সিনেমাতে একজন পর্যবেক্ষক হিসাবে কাজ করেছে। এরপর dev মুম্বাইয়ের অনেক প্রোডাকশান হাউসে অডিশান দিয়েছিল, কিন্তু কোনোটাতেই সিলেক্ট হতে পারেনি। তারপর বুক ভরা আশা নিয়ে সে কলকাতায় আসে এবং সিনেমায় অডিশান দিতে শুরু করে। এরপর সে চান্স পায় অগ্নিপথ সিনেমায়, যেখানে তার বিপরীতে অভিনয় করেছিল রচনা ব্যানার্জি। সেই সময় রচনা ব্যানার্জি তার কেরিয়ারের পিকে ছিল, কিন্তু বড় নাম থাকা সত্ত্বেও সিনেমাটি ফ্লপ করে। এর ফলে দেবের সিনেমায় কেরিয়ার গড়াটা আরও কঠিন হয়ে যায়। একেই নতুন ছেলে, তার ওপর প্রথম সিনেমাটিই ফ্লপ, ঠিক কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া মতো। কিন্তু এরপরও dev থেমে থাকেনি, নিজের অভিনয়কে দিনের পর দিন ইমপ্রুভমেন্ট করেছে। এরপর সে I love you সিনেমায় চান্স পায়, যেখানে তার বিপরীতে অভিনয় করেছিল পায়েল সরকার। সিনেমাটি বক্স অফিসে হিট হয় এবং দেবের অভিনয়ও প্রশংসিত হয়। এরপর dev ভেবেছিল হয়তো বাংলা সিনেমায় তার কেরিয়ার গড়ে উঠবে, কিন্তু আবারও দেবের স্বপ্ন ভেঙে যায়। I love you cinema hit হওয়ার পরও এক বছর দেবের হাতে কোনো কাজ ছিল না। অবশেষে সে অনেক কষ্ট করে 2008 সালে কোয়েল মল্লিকের বিপরীতে প্রেমের কাহিনী সিনেমার মাধ্যমে আবার পর্দায় ফেরেন। সিনেমায় দেবের অভিনয় দর্শকদের মনে জায়গা করে নেয় এবং দেবকে রাইজিং স্টার হিসাবে মেনে নেয় দর্শকরা। এরপর মুক্তি পায় দেবের কেরিয়ারের বেস্ট সিনেমা চ্যালেঞ্জ। সিনেমাটি বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। সিনেমাটি সেই সময় বিশেষ করে ইয়ং জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে ব্যাপক হিট হয়েছিল। সেই সিনেমাতে দেবের স্টাইল, দেবের অ্যাটিটিউড ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। এরপর থেকে dev এক নতুন উচ্চতায় পৌঁছে যায়, তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তারপর থেকে dev দর্শকদের একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছে, যেমন পরাণ যায় জ্বলিয়ারে, দুজনে, মন মানে না, বলো না তুমি আমার, লে ছক্কা, দুই পৃথিবী, সেদিন দেখা হয়েছিল, আরও অনেক হিট সিনেমা। এরপর 2011 সালে মুক্তি পায় paglu সিনেমা, যেখানে দেবের বিপরীতে আবারও কোয়েল মল্লিককে দেখা যায়। সিনেমাটি সেই সময় টিআরপির নিরিখে আমির খানের থ্রি ইডিয়ট সিনেমাকেও পিছিয়ে ফেলেছিল। সেই সময় সিনেমাটি দর্শক মহলে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিল এবং এটিই ছিল প্রথম বাংলা সিনেমা এটি 50 মিলিয়নের গণ্ডি টপকায়। এরপর মুক্তি পায় dev শুভশ্রীর খোকাবাবু সিনেমা।
যেখানে Dev ও শুভশ্রীর রসায়ন দর্শকরা খুব পছন্দ করেছিল। এরপর থেকে Dev শুভশ্রীর জুটি ব্যাপক হিট হয়। এরপর সেই জুটি আবারও দর্শকদের উপহার দেয় রোমিও। শোনা যায় যে এরপর থেকে Dev ও শুভশ্রী রিলেশনে আসে। 2013 সালে দেবকে চাঁদের পাহাড় সিনেমায় অন্য রূপে দেখা যায়। এমনকি সেই সময় দাঁড়িয়ে সিনেমাটি তৈরি করতে 15 কোটিরও বেশি টাকা খরচ হয়েছিল, যা এক নতুন রেকর্ড সৃষ্টি করে। চাঁদের পাহাড় সিনেমায় শঙ্করের চরিত্রে অভিনয়ের জন্য Dev ফিল্মফেয়ার পুরস্কারও জেতে। ততদিনে Dev Tollywood এর একজন সুপারস্টার হয়ে ওঠে এবং সে প্রতিষ্ঠা করে তার প্রযোজনা সংস্থা Dev এন্টারটেনমেন্ট, এবং সেই প্রোডাকশন হাউসের আন্ডারে সে তৈরি করে চ্যাম্প, কিডন্যাপ, কাবির, হইচই আনলিমিটেড, পাসওয়ার্ডের মতো হিট সিনেমা। এরপর 2017 সালে মুক্তি পায় অ্যামাজন অভিযান, যেটি ছিল 2013 সালে মুক্তিপ্রাপ্ত চাঁদের পাহাড় সিনেমার সিকুয়াল। অ্যামাজন অভিযান সর্বকালের সর্বোচ্চ আয়কারী বাংলা সিনেমা হয়ে ওঠে। এমনকি সিনেমাটির হাইপ এত বেশি ছিল যে সিনেমাটি বাংলা ছাড়াও আরও 5টি ভাষায় রিলিজ করা হয়, যেমন হিন্দি, তামিল, তেলেগু, উড়িয়া এবং অসমিয়া। এরপর দেবের কেরিয়ারে শুরু হয় ডাউনফল। তার একের পর এক সিনেমা কাবির, পাসওয়ার্ড, সাঁঝবাটি, গোলন্দাজ ফ্লপ হতে শুরু করে। আর সেই সময় Tollywood এর অন্য সকল অভিনেতারা সাউথ ও বলিউড থেকে সিনেমা কপি করে সিনেমা তৈরি করছিল, যার ফলে বাংলার দর্শকরা আর বাংলা সিনেমা দেখতে পছন্দ করে না এবং তারা হল বিমুখ হয়ে পড়ে। আর তারা বাংলা সিনেমা ছেড়ে সাউথ ও বলিউডের সিনেমা দেখতে শুরু করে। এমনকি বাংলার সিনেমা হলে বাংলার সিনেমার বদলে হিন্দি ও সাউথের সিনেমা রমরমিয়ে ব্যবসা করে। সেই সময় Tollywood এর অবস্থা একদম তলানিতে ঠেকে যায়। সেই সময় Dev কমার্শিয়াল সিনেমার বদলে ফ্যামিলি ড্রামা সিনেমা করতে শুরু করে, যেমন টনি, কাছের মানুষ, প্রজাপতি, প্রধান। আর সেই সিনেমাগুলি Tollywood কে তখন বাঁচিয়ে রেখেছিল, যেখানে বলিউড এবং সাউথ ইন্ডাস্ট্রিরা বছরে কয়েকশোর বেশি সিনেমা রিলিজ করছে, সেখানে দাঁড়িয়ে Tollywood ইন্ডাস্ট্রি হাতে গোনা মাত্র কয়েকটি সিনেমা রিলিজ করছে, যার মধ্যে দেবের সিনেমাই বেশি রিলিজ করছে। অর্থাৎ Tollywood ইন্ডাস্ট্রিকে Dev এখনও পর্যন্ত একার কাঁধে টেনে আসছে। আর এরপরই 2024 সালে 25শে ডিসেম্বর মুক্তি পায় দেবের খাদান সিনেমা। খাদান মুক্তির পর থেকেই বাংলা সিনেমায় একের পর এক রেকর্ড সৃষ্টি করে। খাদান সিনেমার মাধ্যমে Dev আবারও বাংলার দর্শকদের হলে ফেরাতে পেরেছে।
পূর্ণরূপে অসাধারণ, জাস্ট লাভলি।
এবং খাদান সিনেমাটি ব্লকবাস্টার হিট হয়, যেখানে অনেক বছর পর আবারও মানুষ বাংলার সিনেমা হলে বাংলা সিনেমা দেখার জন্য ভিড় করছে। এটিই দেবের কাছে সবচেয়ে বড় পাওয়া। এখনও পর্যন্ত খাদান সিনেমাটি 14 কোটি টাকা ইনকাম করে বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। এবং দেবের আপকামিং সিনেমা হচ্ছে রঘু ডাকাত, যেখানে দেবকে রঘু ডাকাতের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। এবং সেকেন্ড আপকামিং মুভি হচ্ছে প্রজাপতি 2, যেখানে dev এবং মিঠুন চক্রবর্তীকে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল দেবের সম্পূর্ণ ফিল্মিক গ্রাফ। আপনাদের কী মনে হয় কোন পার্টটি মিসিং রয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এই রকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।